সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই আশিক চৌধুরীর নাম শুনেছেন। সোশ্যাল মিডিয়ায় যিনি এখন আলোচনার তুঙ্গে। কেউ বলেছেন বিনিয়োগের নায়ক, কেউ বলেছেন আধুনিক বাংলাদেশের নতুন চেহারা। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে এই আশিক চৌধুরী? চলুন জানার চেষ্টা করি কে এই মহানায়ক। আশিক চৌধুরী একজন স্কাই ডাইভার, একজন ব্যাংকার, একজন নীতি নির্ধারক। এক জীবনে এত রং, এত বৈচিত্র্য কজনের বা থাকে বলেন? চাঁদপুরের জন্ম হলো, তার শৈশব কেটেছে যশোরে, এরপর সিলেট ক্যাডেট কলেজ, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ থেকে গ্রাজুয়েশন, তারপর কর্পোরেট দুনিয়ার পথ চলা। দুই হাজার সাত সালে ব্রিটিশ আমেরিকান টোবাকো, এরপর স্ট্যান্ডার্ড চার্টার্ড, লন্ডনের আমেরিকান এয়ারলাইন্স, তারপর এইচএসবিসি সিঙ্গাপুর, সব জায়গাতে তিনি নিজের ছাপ রেখেছেন। কিন্তু এখানেই থেমে থাকেননি আশিক। দুই হাজার বারো সালে যুক্তরাজ্যে প্রথম স্কাই ডাইভিং করেন, তারপর প্রায় পঞ্চাশ বার আকাশ থেকে লাফ দিয়েছেন। আর এই স্কাই ডাইভিং থেকেই গড়ে ফেলেন গিনিস ওয়ার্ল্ড রেকর্ড। একচল্লিশ হাজার সাতশো পঁচানব্বই ফুট উচ্চতা থেকে বাংলাদেশের পতাকা হাতে ঝাঁপ দিয়ে, ভাবা যায়, একচল্লিশ হাজার সাতশো পঁচানব্বই ফুট উপর থেকে, তাও কি দিয়ে ঝাঁপ দিয়েছেন? বাংলাদেশ পতাকা হাতে নিয়ে ঝাঁপ দিয়েছেন। এই রেকর্ডটা আগে ছিল ভারতের, বর্তমানে আর এখন বাংলাদেশের রেকর্ড। কে করলেন? আশিক চৌধুরী। কিন্তু শুধু আকাশেই নয়, তিনি এখন দেশের অর্থনীতির মাটিতেও শক্ত ভর দিয়ে দাঁড়িয়ে আছেন। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে বিডার নির্বাহী চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেন। মাত্র কয়েক মাসেই বদলে দেন মানুষের দৃষ্টিভঙ্গি, উপস্থাপনা ভঙ্গি, বিশ্লেষণধর্মী বক্তব্য আর পরিষ্কার দৃষ্টিভঙ্গি দিয়ে। বিনিয়োগ সম্মেলনে তার একটি প্রেজেন্টেশন ভাইরাল হয়, সবাই বলেছে এটাই চাই, এমন নেতৃত্ব চাই। আরেকটি চমক, মাত্র কয়েকদিন আগে প্রতিমন্ত্রীর মর্যাদা পেয়েছেন তিনি। অর্থাৎ শুধু এক্সপার্ট না, তিনি এখন দেশ গড়ার সিদ্ধান্তমূলক জায়গাতেও রয়েছেন। শেষ কথা কি জানেন? আশিক চৌধুরী আমাদের শেখাচ্ছেন, সফলতা মানেই শুধু চাকরি নয়, সেটা হতে পারে আকাশ ছোঁয়ার স্বপ্ন, নিজের দেশের পতাকা ওড়ানোর সাহস, আর নেতৃত্বের জায়গায় গিয়ে দেশের জন্য কিছু করে যাওয়ার বাস্তবতা। এমন মানুষ সত্যিই অনুপ্রেরণামূলক। এই আশিক চৌধুরীকে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, ওনার আশিক চৌধুরী ফেসবুক ইয়াতে লিখেন যে আমাকে উনষাট সেকেন্ডের একটা কলে আমি বাংলাদেশে চলে এসেছি।